তো ফ্রেন্ডস, ছুটির দিনটা শুরু হলো গরম গরম ডিম ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে ফটাফট ফটাফট দুত্তুবুলি আমার জন্যে ডিম ভাজা বানিয়ে দিল। রেসিপির দিক থেকে বলতে গেলে চলে আমার দুত্তুবুলি সেরা। ডিম ভাজা কমপ্লিট। তো এবার খাওয়া দাওয়ার পালা। ওইদিকে বাড়িতে আজকে আমিন এসছে, জমি মাপামাপি হচ্ছে, তো সেই দিকে একটু ব্যস্ত থাকতে হচ্ছে। তার মাঝে দুত্তুবুলি বানাচ্ছে চিংড়ি মাছের দিয়ে আর বেগুন দিয়ে একটা তরকারি, আর এইদিকে কষা চিকেন। তো এর মধ্যেই একটা কুরিয়ারে পার্সেল এলো আমার দুত্তুবুলির জন্য, আমি অর্ডার দিয়েছিলাম। তো দেরি না করে এবার আনবক্সিং করা যাক। তো আনবক্সিংয়ের পালা প্রায় শেষ। তো দেখতে পাচ্ছ এটা একটা ফুল স্লিভ, আমার সুইট হার্টের জন্য অর্ডার দিয়েছিলাম। ডিজাইনটা খুব ভালোই লেগেছে। আর সত্যি বলতে আমি ভাবিনি যে এর থিকনেসটা ভালোই ছিল, কোয়ালিটিটাও খুব ভালো, কমফোর্টেবল আছে, সফটনেস খুব ভালো আছে। তো আমি ভাবিনি যে এতটা থিকনেস থাকবে, আমি ভেবেছিলাম নর্মাল টি শার্টের মতন হবে, বাট সত্যি কোয়ালিটি খুবই ভালো ছিল। আমার সুইট হার্টের তো খুবই পছন্দ হয়েছে। আর সত্যি বলতে এটা রেঞ্জের মধ্যেও ছিল, যদিও অফারে চলছিল, 499 অনলি। তো এবার নেক্সট আনবক্সিং হবে, দেখা যাক এতে কী থাকে। গিলি গিলি ছু, ফটাফট ফটাফট প্যাকেটটা ওপেন করলো এবং দেখা গেল যে এতে আছে স্নিকার্স। তো সত্যি বলতে ডিজাইনটা আমার অনলাইনে দেখে খুবই ভালো লেগেছিলো, যার জন্য এটা পারচেস করেছিলাম। আর সত্যি বলতে এর কোয়ালিটিটাও খুব দারুণ ছিল, পরেও বেশ কমফোর্টেবল লাগছিল এবং এর সোলটাও খুব দুর্দান্ত ছিল। এই কোম্পানিটা হচ্ছে লায়াসা কোম্পানি স্নিকার্স, 9 সাইজের নেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছ ডিজাইনটাও খুব সুন্দর। আর সত্যি বলতে এর ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছিলো, যার জন্য আমি অর্ডার দিয়েছিলাম। তা দেখলাম কোয়ালিটি খুবই ভালো, আমার সুইটারটারও খুব পছন্দ হয়েছে। আর এটা আমারই পছন্দ করা ছিল, আর ওর পায়ে এটা মানিয়েছিলও খুব দারুণ।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা যাব হচ্ছে বাড়িতে। তো বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে আমার কাকার মেয়ে, ওর বার্থডে আছে কালকে, তো ওর জন্য একটা গিফট নেব আর নিয়ে বাড়িতে যাব। গিয়ে কালকে জন্মদিন ওর, তো তার জন্য সারপ্রাইজ দেবো। তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক।
তো আমরা বেরিয়ে পড়লাম ওর বাড়ির উদ্দেশ্যে। ছোট শালি, খুব আদরের শালি বলে কথা, সেই জন্যে ওর জন্যে আমরা গিফট হিসাবে স্কুল ব্যাগ চুজ করলাম। তো বসিরহাটের মধ্যে সবথেকে বড় স্কুল ব্যাগের শপে আমরা এলাম।
আর অ্যাকচুয়ালি ওর ফেভারিট কালার ছিল পিঙ্ক, ও বেশিরভাগ ড্রেস পরে যা সব পিঙ্ক কালারের, আর সেই জন্য আমরা ওর জন্য পিঙ্ক কালারেরই একটা ব্যাগ চুজ করলাম। তো নানান ডিজাইনের ব্যাগ দেখতে দেখতে একটা টাইম কনফিউজড হয়ে পড়লো যে কোনটা নেবে কোনটা নেবে না। তারপর অনেক খোঁজাখুঁজির পরে একটি অন্য পিঙ্ক কালারের ব্যাগ চুজ করলো। তার ডিজাইনটা আমারও খুব ভালো লেগেছিলো এবং আমরা ঠিক করলাম যে ওই ব্যাগটাই নেব। বাট ওই ব্যাগটা নেওয়ার পরেই অন্য একটি ব্যাগের দিকে আমাদের নজর যায়, যেই ব্যাগটির ডিজাইনটাও খুব ভালো ছিল আর কোয়ালিটিটাও অনেক ভালো ছিল আগের ব্যাগটার থেকে। তোমাদের এই ব্যাগটা কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো আমরা বেশি দেরি না করে ঝট করে ওই ব্যাগটাই পারচেস করলাম। তারপরে একটু মিষ্টি কিনে ওকে বাড়িতে দিয়ে এলাম। তো বাড়িতে দিয়ে আসার পরে প্রতিবারের মতন এবারও মনটা একটু খারাপ লাগছিল, যেহেতু একদিন দেখা হবে না ওর সাথে। তো যাই হোক, আমাদের ভিডিও কেমন লাগে সেটা কমেন্টে অবশ্যই তোমরা জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।